হ্যাঁ, ফ্রিতেই দেবে, চ।
Hey guys, welcome back to my YouTube channel. আরও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে সারাদিন কী করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো let's start it. Good morning guys, আজকে তাহলে শুরুটা এভাবেই হোক, কফি খেতে খেতে হাতে কফির কাপ নিয়ে। এখন ঘড়ির কাঁটা বলছে সকাল সাড়ে সাতটা বাজে। বুলেটিন সেরে আপাতত একটু সময় পেয়েছি, তাই একটু কফিটা খাচ্ছি। সকালবেলা কফিটা বা গরম কোনো খাবার খেলে বা লিকুইড কিছু খেলে গলাটার বেশ আরাম হয়। এতক্ষণ কথা বলতে হয়, সেই কারণে মনে হয় একটু শান্তি। তবে শান্তি তো এইটুকুই, কিন্তু যা ঘটছে চারিপাশে আমাদের সেটা কিন্তু একেবারে শান্তিদায়ক নয়। সকাল থেকে শুরু হয়েছে সিবিআই রেড পনেরোটা জায়গায়, আর তারই মাঝে একটু সকালবেলা চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। তবে একা আমি আজকে আসিনি, আমার সঙ্গে রয়েছে আরও তিনজন। এটা আমার টিফিন, তরকা, রুটি, স্যালাড রয়েছে, আর তার সঙ্গে এটা পারোরানি বানানো একটা বিশেষ আইটেম। আর তার সঙ্গে দেখতেই পাচ্ছ আরও একজনের পাত, এই একজন নয় আরও দুজন রয়েছে। গাজরের হালুয়া নিয়ে পারোরানি চলে এসছে, আর ওদিকে ওটস রয়েছে। পিউদি এনেছে রুটি আর পটল আলু ভাজা। তো এতগুলো আইটেম আমরা এখন খাবো ঝটপট, অনেকদিন পর একসঙ্গে খাওয়া হলে যা হয় আর কি, গল্প ঠাট্টা ইয়ার কি মজা। তবে আরও একটা মজার বিষয় হচ্ছে আজকে পিউদি আর আমার ড্রেস, মানে ওপরের কোটটা দেখতে পাচ্ছ, ওটা সিমিলার হয়ে গেছে। যখন আমরা একসঙ্গে স্ক্রিন শেয়ার করছিলাম তখন মনে হচ্ছিল ইউনিফর্ম, এইগুলো যখন চোখে পড়বে কারোর তখন কিন্তু আমরা কেস খাবোই।
এটা কিরম একটা কালার, এটা কি ব্ল্যাক?
এটা তো কাল, হ্যাঁ ব্ল্যাক, এটা পিওর ব্ল্যাক।
ও, আমি এইটাকে ধরেছি, এইটা এইটা ব্ল্যাক না, এই দেখ,
আমার স্কিন টোনে কোনটা ভালো লাগবে এখানে?
এই দেখ, এই দেখ কি আছে, ডার্কেস্ট ব্রাউন।
হ্যাঁ, ডার্ক ব্রাউন।
হ্যাঁ, আরে দাঁড়া, এক জায়গায় দাঁড়াতে দে। কি পেলি? নিয়ে নে, নিয়ে চল।
তুই কি দেবে আমাকে ফ্রিতে?
হ্যাঁ, ফ্রিতেই দেবে, চ। অফ করবো?
দেখি এটা দাম কি আছে?
দেখ, এটা তুই গিফট পেয়েছিস।
চারশো টাকা।
এটা তোমাকে মোড় থেকে গিফট দেওয়া হয়েছে, তুমি নিয়ে নিয়েছো, এবার চলো।
চারশো টাকা ভাই।
হ্যাঁ দিয়েছে তো, কম দামি গিফট দিয়েছে তোকে,
এটা কি আছে বলো তো? ওই জেমস, জেমসের প্যাকেট, চারটে জেমসের প্যাকেট, ওই কুড়ি টাকা বা চল্লিশ টাকাওয়ালা, দুটো কি তিনটে চকলেট, আর কিছু না।
পাথর ভরা।
মোড়ে আসলেই খরচ হবে। কত ভাবি যখন নিচে নামবো তখন সব দেখে চলে আসবো, কিচ্ছু কিনবো না। কিন্তু এই টুকটাক টুকটাক করে কিনতে কিনতে কখন দেখি বিলটা গিয়ে পাঁচশো টাকায় গিয়ে ঠেকেছে।
এই হচ্ছে একটা ভালো জিনিস, সেটা হচ্ছে coconut water, buy one get one free রয়েছে। ডাবের জল বাইরে যেটা এখন মোটামুটি, এটা কিন্তু একটা বিশাল ভালো জিনিস। বাইরেই একটা কোকোনাট ওয়াটারের দাম নিয়ে নেয় ষাট টাকা, ষাট সত্তর টাকা একটা নেয় ডাবের জল।
এটা কি প্রাইস আছে?
এটা তোমার ওই একশো চল্লিশ ফল্লিশ সামথিং হবে।
এটা ভালো, আমি দেখি যার টেস্টটাও খুব ভালো।
এই হচ্ছে মোড়ের ফ্রুট কাউন্টার, প্রচুর ফল থাকে। আর ঠিক অপোজিটে রয়েছে ওদের ভেজিটেবলসের কাউন্টার। কি পাবে না বলো তো, ডিম থেকে শুরু করে মাছ থেকে শুরু করে সমস্ত কিছু। আর এই আমরা দেখতে বসেছিলাম খেজুর, যেখান থেকে পারুরানি এক প্যাকেট নিয়েও এসছে। প্রচুর ফল পাওয়া যায়। যখন ভাবি যে অফিসে বেরোবার আর টাইম নেই, তখন আমরা কিন্তু এই মোড়ে চলে আসি আর এখান থেকেই ফল কিনে নিই। প্রত্যেক দিন হয় না, টাইমের অভাব থাকে, তাই যখন মাঝে মাঝে সময় পাই তখন চলে আসি মোড়ে। আর তোমাদের বলেছিলাম না আগের ব্লগটাতে যে আমরা মোড়ে গেলে আমাদের জন্য স্পেশাল একটা অফার থাকে, একটা গাজর নিতে পারি বা কখনো মনে হলে দুটো ডিম নিতে পারি। ইউজুয়ালি কিন্তু এই ধরনের supermarket থেকে এগুলো অ্যালাউ করে না। ওই দেখেছো, কথা বলতে বলতে কখন টোস্টের প্যাকেট, সিমুই, ম্যাগি আর দুটো লজেন্স মানে অ্যালপেনলিবে আর চুইংগাম কিনে নিয়ে কখন বিল করিয়ে নিয়েছি। এই বললাম না, নিচে গেলেই খরচ হয়। যাক এখন উপরে যাই। ও হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজকে যাচ্ছি একটা স্পেশাল জায়গায়। কোথায় যাচ্ছি তা জানতে ফলো করো নেক্সট ব্লগটা। একেবারে সব পরিবারে যাচ্ছি, বাবা মা বোন আসবে আমার অফিসের সামনে, আর তারপরে আমরা হাঁটা দেবো আজকে স্পেশাল লাঞ্চ করতে। লাঞ্চ হয়তো হবে না সময়ের জন্য, বাট ইভিনিং তো হতেই পারে। যাকে আজকে এখানেই শেষ করছি এই ব্লগটা, তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগ আসা পর্যন্ত তোমরা প্রত্যেকে সাবধান থেকো, সুস্থ থাকো, আর হ্যাঁ মানুষের পাশে থেকো, আর সকলকে নিয়ে ভালো থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।